এই তো এলো, একটু দাঁড়াও।
হ্যালো গাইজ, আজকে দেখো ফাল্গুনীর বিয়ের পুরো ভিডিওটা নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো একদম গায়ে হলুদ থেকে বিয়ে পর্যন্ত পুরো ভিডিওটা আছে, দেখতে থাকো। গাইজ কেমন খাওয়া দাওয়া চলছে? আয় বড় ভাত শোনাই, হাই কর হাই কর শোনাই, বরং আমাকে আগে হাই করেছি। এরা বসে গেছে। দেখো আর একটা বিয়ের রেজিস্ট্রি চলছে।
22 তারিখ, 23 তারিখ।
এই যারা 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 পেছনে লাইন দিচ্ছে সবাইকে একটা করে মিষ্টি দেওয়া হবে এখনই।
23 তারিখ এদিকে ফিরে, 22 তারিখ এদিকে ফিরে।
দেখো একই দিনে দুটো বিয়ে, একটা অনুষ্ঠান হচ্ছে বিয়ে আর একটা রেজিস্ট্রি চলছে। তো আমি ভিডিও করছি, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে শেষ পর্যন্ত। আর রেজিস্ট্রির জায়গায় দেখো সবাই আছি আমরা একসাথে, ভিডিও করছি আর দেখছি, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। দেখো গাইজ এখন প্রায় 1:30 বাজে, সবাই খেতে বসেছে, আমি ভিডিও করছি, আমরাও এবার খেতে বসবো। দেখো এখন বিকেল 4টা বাজছে আর পুরো ডেকোরেশন চলছে, প্যান্ডেলের যেটুকু বাকি আছে কমপ্লিট চলছে, আমি ভিডিও করছি। আর এধারে স্টেজ চলছে, রাত্রে এটা দুমদুম করে বাজবে এর পরে, ঠিক আছে। আমি ভিডিও করছি, জল ছাড়তে যাবো আমরা সবাই মিলে, চলো দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দাও, আর কে কে দেখলে একটু কমেন্ট করে জানাবে।
জল ছাড়তে চলে এসেছি আমরা পুকুরে। দেখো জল ছাড়ার পর্ব চলছে, আর যা বাজনা বাজছে, যা সাউন্ড না, ভিডিও করা খুব চাপের বিষয়, খুব মুশকিল। যতটুকু পেরেছি দিচ্ছি, দেখো অবশ্যই ভালো লাগবে। এইটি হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। হ্যাঁ দেখো মালটার দুটো ক্যামেরা আছে, একটা স্টিল আর একটা হচ্ছে ভিডিও। যদি কেউ যোগাযোগ করতে চাও আমার কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে?
হাই,
সমস্ত রকম ভিডিও প্রি ওয়েডিং শুটিং করা হয়, তাই তো?
একদম।
ঠিক আছে। দেখো গাইজ, আমরা যখন জল ছাড়তে গেলাম তখন বিকেলবেলা ছিল 4টা বাজে, আর এলাম আমরা এখন 6টা বাজে। সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলে গেছে একদম পুরো। ডেকোরেশনটা দেখো কত সুন্দর লাগছে বাইরে থেকে ভিউটা। আমি ভিডিও করছি। আর এটা সামনে গেট, আর দু সাইড থেকে পুরো ডেকোরেশন করে লাইট দিয়ে সাজানো আছে। তো চলো এবারে প্যান্ডেলের মধ্যে ঢুকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার যা সাউন্ড উঠবে মনে হচ্ছে আর সাউন্ড দিতে পারবো না, তো চলো। ফাল্গুনি দেখো চলে এসেছে, স্টেজের মধ্যে বসে আছে, আমি ভিডিও করছি। ওকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কি গাইজ ভিডিওটা দেখছো তো? দেখতে থাকো শেষ পর্যন্ত, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করো।
দেখো সবাই চলে এসছে, কেমন ভিডিওটা ভালোই হয়েছে মোটামুটি। আর আমি পুরো জায়গাটা ভিডিও করে দেখাচ্ছি, পুরো ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সবাই খেতে বসেছে, সবাই নাচ করে থকিয়ে গেছে, সবাই নাচ করে থকিয়ে গেছে। দেখো এবার খাওয়া দাওয়া চলছে। আর হ্যাঁ দেখো কত বড় একটা এলসিডি দেখো, দেখবে? হ্যাঁ দেখো খাওয়া দাওয়া চলছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো, বুঝতে পারছো? খাওয়া দাওয়া শুরু হচ্ছে, খাওয়া দাওয়া চলছে, আমরা খেতে বসেছি। দেখো বিয়ের পর্ব শুরু হয়েছে, বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে। চলো বিয়েটা দেখতে থাকো।
হ্যাঁ, ও সেদিন বলে দিয়েছি কৃষ্ণ।
হ্যাঁ, নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী হরি শ্রী হরি লক্ষ্মী দত্ত। কার গ্রন্থি বন্দনং? হর পার্বতীর গ্রন্থি বন্দনং। কার গ্রন্থি বন্দনং? রাধা কৃষ্ণের গ্রন্থি বন্দনং। কার গ্রন্থি বন্দনং? অভয় ও মৌসুমীর গ্রন্থি বন্দনং। অতয়ন্তি দৃশ্য বেশ দিদা দিদা চালাও, খুব সুন্দর।
কি কি কি
বাহ বাহ।
আমরা দেখো দুবেরডাঙ্গায় চলে এসেছি, নাচাটাচি নাচি সব কমপ্লিট হয়ে গেলাম। এবার আমরা খেতে বসে গেছি সবাই মিলে, খাওয়া দাওয়া করবো। এখন রাত 12টা বাজে। ভিডিওটা এই পর্যন্ত থাকলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
বাহ বাহ বাহ।